বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের অনুরোধে চলে আসলাম আমরা সেই মাটির তৈরি জিনিসপাতির কাছে। আপনারা বলেছিলেন জীবননগর মাটির জিনিস কোথায় পাওয়া যায়। জীবননগর বাস স্ট্যান্ড থেকে চুয়াডাঙ্গা রোডে যেতেই হাতের বাম দিকে আমাদের সাগর ভাইয়ের দোকান। সাগর ভাই এই দোকানটা নতুন দিয়েছে। এখানে মাটির জিনিস সহ আরও প্লাস্টিকের বিভিন্ন খেলনা, প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের আসবাবপত্র সমস্ত কিছু এখানে আপনারা পাবেন। শুধু প্লাস্টিকের না, লোহার জিনিসও এখানে পাবেন, যেমন দা, বটি, এগুলাও পাবেন। তাই দেরি না করে আজকেই চলে আসুন জীবননগর বাজার সাগর ভাইয়ের দোকানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পায়ে দেওয়া স্যান্ডেলও বিক্রি করা হচ্ছে। এই দেখেন স্যান্ডেলগুলো কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল এখানে বিক্রয় করা হচ্ছে। জীবননগর বাস স্ট্যান্ড থেকে চুয়াডাঙ্গা রোডে যেতে বাম দিকে আমাদের সাগর ভাইয়ের দোকান। সাগর ভাইয়ের দোকানে দেখতে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর মাটির প্লেট, মাটির বাটি, মাটির কড়া, মাটির সমস্ত জিনিস এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এগুলা কেনাকাটা করছে। স্যান্ডেল থেকে শুরু করে পানি খাওয়া পট এবং মাটির সমস্ত জিনিস এখানে পাবেন। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের সাগর ভাইয়ের দোকানে। সাগর ভাইয়ের দোকানটা কোথায়? জীবননগর বাস স্ট্যান্ড থেকে চুয়াডাঙ্গা রোডে যেতেই পুরাতন যে কৃষি ব্যাংক মার্কেট ছিল, কৃষি ব্যাংক মার্কেটের সামনে সাগর ভাইয়ের এই মাটির দোকান।